Drishtibhongi র ফেসবুক পেজে স্বাগত আপনাদের যারা রয়েছেন এই মুহূর্তে। কজন রয়েছেন আগে দেখি, তারপর আমি লাইভটায় যাই। ইতিমধ্যেই লাইভের বিষয়বস্তুটা আপনারা বোধহয় উপরে দেখতে পাচ্ছেন। মার্চ মাস চলছে আর আমরা উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কদিন আগেই বেশ কিছু কথা বলেছি, কারণ উইমেন্স ডে গেছে। এটা দিয়ে শুরু করলাম বটে। কেন শুরু করলাম বলি যে CAA এর বিষয়টা আমরা এখন কম বেশি প্রায় সকলেই জানি, গোটা দেশ জুড়ে বিষয়টা নিয়ে আলোচনা চলছে এবং নির্বাচনের আগে অন্যান্য বিষয় যেমন উঠে আসছে আলোচনায়, তার সঙ্গে CAA উঠে এসছে, বেশি দিন হয়নি। বিজেপির বর্ষিয়ান নেতা তথাগত রায় তিনি বলেছেন যে CAA তে নাগরিকত্বের জন্য পুরুষাঙ্গের পরীক্ষার পরামর্শ তিনি দিয়েছেন এবং তিনি জানিয়েছেন মহিলাদের কি করণীয় সেটাও আসছি। যে কারণে আমি উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বললাম, কয়েকদিন আগেই আমি বললাম যে উইমেন্স ডে গেছে। তবে তার আগে আপনাদের আরো বিস্তারিত তথ্যটা দিয়ে নিই যে সোশ্যাল মিডিয়ায় আজকে রবিবার, আজকেই একটা ভয়ঙ্কর পোস্ট তথাগত রায় করেছেন, যিনি প্রাক্তন রাজ্য সভাপতিও বটে বিজেপির, ভীষণ দায়িত্বপূর্ণ একটা পদ সেটা সামলে এসছেন এবং বর্ষিয়ান একজন পলিটিশিয়ান যখন এ ধরনের বক্তব্য রাখেন স্বাভাবিকভাবেই সেটা নিয়ে আলোচনা হবে, তোলপাড় হবে এবং লোকসভা নির্বাচনের প্রাককালে এই ঘটনা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে বিতর্কিত পোস্ট করে আগেও তিনি বারবার কাটাছেঁড়ার সম্মুখীন হয়েছেন। এবার যেটা করেছেন সেটা খুব অদ্ভুত লেগেছে আমার, সেই জন্য মধুরিমা এবং আজকে এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে এলাম। বলা হয়েছে যে CAA তে একটি পোস্ট, CAA সংক্রান্ত একটা পোস্ট তিনি করেছেন, যেখানে বলা হয়েছে যে CAA তে নাগরিকত্বের জন্য পুরুষাঙ্গের পরীক্ষা করা প্রয়োজন, পুরুষাঙ্গের পরীক্ষা করার প্রয়োজন CAA তে নাগরিকত্বের যে বিষয়টা সেটা ক্ষেত্রে, এবং নারীদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে নারীদের ক্ষেত্রে কোনো পরীক্ষা টরীক্ষার প্রয়োজন নেই, নারীরা পুরুষাঙ্গের পরীক্ষায় পাশ করবেন যে সমস্ত পুরুষ তাদের সঙ্গে থাকলেই হবে। যারা পরে এই লাইভটা দেখবেন তারা জানাবেন, বা পরে যেমন আমাকে ইনবক্সে অনেকে যোগাযোগ করে বলেন, আমি সেটাও পড়ার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে আমার যেটা মনে হলো এইটুকু বোধহয় আমার আপনাদের জানানোর প্রয়োজন রয়েছে, যেখানে বলা হয়েছে যে CAA বিষয়ে যদি পুরুষাঙ্গের পরীক্ষা হয় এবং তার ফলে যারা পাশ করবেন কার্যত, সেক্ষেত্রে মহিলারা যে সমস্ত পুরুষদের সঙ্গে থাকবেন তাদের কোনো পরীক্ষা পরীক্ষার দরকার নেই। মহিলা তো, ওর পরীক্ষার দরকার নেই। ওই পুরুষ মানুষ বিষয়টা হচ্ছে আমার দোকানের সাইনবোর্ডের মতন বিষয়টা আর কি, আমার এই সাইনবোর্ডটা আছে, আমি পরীক্ষায় পাশ করেছি, এরকম একটা ব্যাপার। আর CAA এর মতন একটা বিষয় যেটা নিয়ে জলঘোলা হয়, পক্ষে বিপক্ষে তর্ক হয়, সেখানে বলা হয়েছে যে CAA তে নাগরিকত্বের জন্য পুরুষাঙ্গের পরীক্ষা করা প্রয়োজন। এবার খুব স্বাভাবিকভাবেই এরকম একটা বক্তব্য যখন রাখা হয় তার উল্টো বক্তব্য আসে সোশ্যাল মিডিয়ায়। এ বিষয়ে কুণাল ঘোষ তিনি সরব হয়েছেন। তিনি বলেছেন যে তীব্র নিন্দা করেছেন ঘটনাটা এবং তিনি বলেছেন, আপনি কি এভাবেই CAA বাস্তবায়নের পরিকল্পনা করছেন? আরো একবার জানাই, কুণাল ঘোষ বলেছেন যে আপনি কি এভাবেই CAA বাস্তবায়নের পরিকল্পনা করছেন? এটাই মোদ্দা বিষয়। এবার এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন সেটা আপনারা বলবেন, আপনাদের বিচার্য বিষয়। এবং ভোটাধিকার আমাদের প্রত্যেকের, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ভোট যখন দিতে যাব তখন অন্য কোনো বিষয় অবশ্যই আমরা মাথায় রাখবো না। শুধু আমার মনে হয় যারা নেতৃস্থান নেতা নেতৃস্থানীয় এবং তাদের নিজস্ব কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, তারা যখন কোনো বক্তব্য রাখছেন সেই সময় তাদের যে দায়িত্বটা বা সেই সময় তারা কি ভেবে কথাটা বলছেন, কি ইম্প্যাক্ট পড়তে পারে মানুষের মধ্যে, সেটা একদমই তাদের ভাবনার বিষয়। কিন্তু আপনি আমি কি ভাবছি এবং আমাদের ভোট ভোটাধিকার যখন রয়েছে সেক্ষেত্রে আমরা ভোটটা যখন দিচ্ছি সেটা আমার মনে হয় একটু চিন্তা করে ভাবনা করে দিলেই আমরা পারি। আবারও বলছি, একদম শুরু থেকে যে বিষয়টা বলছিলাম যে কদিন আগেই উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে চারিদিকে বিশাল বিশাল ব্যাপার স্যাপার হয়েছে এবং প্রতিটি রাজনৈতিক দলই মহিলাদের নিয়ে অনেক কথা বলে থাকে এবং মহিলা সংরক্ষণ বিল যেটা নিয়ে আমরা দেখেছি সংসদে কথা হয়েছে। এবার বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায় এই বক্তব্যটা রেখেছেন আজকেই এক্স হ্যান্ডেলে, যে তিনি বলেছেন যে পুরুষাঙ্গের পরীক্ষার পরামর্শ দিয়েছেন তিনি, এইভাবেই নাকি সিএ এর নির্ধারণের বিষয়টার কথা বলেছেন এবং তার সঙ্গে এটা বলেছেন যে মহিলাদের ক্ষেত্রে যে সমস্ত পুরুষদের এই পুরুষাঙ্গের পরীক্ষাটা করা হবে তারা মহিলারা সেই সমস্ত পুরুষদের সঙ্গে থাকলেই হবে। আমি এখানে বক্তব্যটা দুটো অংশ দেখ মানে বলতে চাইলাম। একটা হচ্ছে যে CAA তে নাগরিকত্বের জন্য পুরুষাঙ্গের পরীক্ষার পরামর্শ দেওয়া হয়েছে, দু হাজার চব্বিশ সালে বাস করছি আমরা, আর মহিলাদের ক্ষেত্রে যারা এই পুরুষদের সঙ্গে থাকছেন তাহলেই হবে, আলাদা করে আর পরীক্ষার দরকার নেই। এবার আপনি ভাবুন যে আপনি কি করবেন বা আপনার কতটা সঠিক মনে হচ্ছে এই বক্তব্যটা, আপনি এটাকে কিভাবে দেখেন? আমাকে অনেকেই এখানে হয়তো প্রকাশ্যে জানাবেন না, কিন্তু যাদের জানাতে ইচ্ছে করবে তারা ইনবক্সে জানাতে পারেন, বা আপনারা কিভাবে বিষয়টাকে দেখছেন। ভোট আসন্ন এবং সাত দফায় ভোট এবার হতে চলেছে, মানে গ্রীষ্মকাল থেকে শুরু করে বর্ষাকাল পর্যন্ত ভোট চলবে। আমাদের অনেকটা ভাবার সময় নির্বাচন কমিশন দিয়েছে, কাজেই ভেবেচিন্তে ভোট আমরা সকলেই দেব। ভোটাধিকার অবশ্যই আমরা আমাদের নিজস্ব মতামত প্রকাশ করব। আমি শুধু এইটুকু কথা বললাম যেখানে CAA নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তিনি, অর্থাৎ বিজেপি বর্ষিয়ান নেতা তথাগত রায়, তিনি এই বক্তব্যটা রেখেছেন, যেখানে বলা হয়েছে CAA তে নাগরিকত্বের জন্য পুরুষাঙ্গের পরীক্ষার পরামর্শ তিনি দিয়েছেন এবং মহিলাদের ক্ষেত্রে এসবের কোনো প্রয়োজন নেই, মহিলারা এই সমস্ত পুরুষদের সঙ্গে যাদের সঙ্গে এরকম মানে থাকছেন তাহলেই হবে আর কি। এবার খুব স্বাভাবিকভাবেই এটা নিয়ে বিতর্ক হয়েছে এবং সেই বিতর্কের জায়গা থেকেই কুণাল ঘোষ উল্টো দিক থেকে বক্তব্য রেখেছেন যে আপনি কি এভাবেই CAA বাস্তবায়নের পরিকল্পনা করছেন? কুণাল ঘোষ কি বলেছেন সেটা তার ব্যক্তিগত মতামত, আমার এটা নিয়ে কিছু বলার নেই, তিনি নিন্দা করেছেন। আপনি আমি কি বলছি, আমার মনে হয় দেশের সরকার কে যখন আমরা নির্বাচন করছি এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ঝড় তুলি, কেন কেন্দ্রীয় সরকার এটা করলো না, কেন রাজ্য সরকার এটা করলো না, আসলে ভোটাধিকার আমাদের সকলের কাছে থাকে, সেক্ষেত্রে আমি আপনি কি করছি এই দায়িত্বটা আমাদের অনেকটা বড় দায়িত্ব, সেটা যাতে আমরা একটু মন দিয়ে পালন করি, আমার শুধু এটুকুই বলার আছে। আবারও শেষ করার আগে একবার পুরো বিষয়টা বলবো ছোট্ট করে, যেটা আমি বারবার এইটুকু সময়ে বললাম। বিজেপির বর্ষিয়ান নেতা তথাগত রায় তিনি এক্স হ্যান্ডেলে বলেছেন যে CAA এর ক্ষেত্রে পুরুষাঙ্গের পরীক্ষার পরামর্শ দিয়েছেন, বলেছেন যে সেটা প্রয়োজন এবং মানে CAA তে নাগরিকত্বের জন্য পুরুষাঙ্গের পরীক্ষা করার প্রয়োজনের কথা পরামর্শ তিনি দিয়েছেন এবং নারীদের ক্ষেত্রে পুরুষাঙ্গের পরীক্ষায় পাশ করা পুরুষদের সঙ্গে থাকলেই হবে। এরপর বিচারকের ভূমিকায় আমি এবং আপনি দেখুন বিষয়টাকে কিভাবে ভাবছেন এবং আমাদের জানান, ইনবক্স করুন, আমাকে অনেক সময় পার্সোনালি মেসেজ করেন, আপনারা জানাবেন। মধুরিমা এবং আজকে শুধুমাত্র এইটুকু কথা বলতেই আমি এসছিলাম। কাল হয়তো কাগজে বড় বড় করে হেডলাইনে পেতেও পারেন খবরটা, যদি মিস করে যান তাহলে এই লাইভটা একবার চালিয়ে দেখে নেবেন প্লিজ। মধুরিমা এবং আজকের মতন এ পর্যন্তই, শুভরাত্রি, খুব ভালো থাকবেন। আর দৃষ্টিভঙ্গির ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। অবশ্য এখন টুইটার নয়, এখন তো এক্স হ্যান্ডেল হয়ে গেছে। আর অবশ্যই তার সঙ্গে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।